তো এখন আমরা থার্মোডাইনামিক process এর আরেকটি ম্যাথ সমাধান করব। দেখো, আগের ম্যাথটির সাথে কিন্তু এটি সিমিলার এবং মানগুলোও কিন্তু মোটামুটি একই চলে আসবে। প্রশ্নটি এমন যে এক কেজি আইডিয়াল গ্যাসের তাপমাত্রা একশো আশি ডিগ্রি সেলসিয়াস থেকে তিরানব্বই ডিগ্রি সেলসিয়াসে উন্নত করা হলো। যদি R is equals to zero point two six four kilojoule per kg kelvin হয় এবং gamma is equals to one point one eight হয়, তবে গ্যাসটির আপেক্ষিক তাপদ্বয় নির্ণয় করো। আচ্ছা, আপেক্ষিক তাপদ্বয় কি কি ছিল? একটা ছিল সিপি এবং আরেকটি ছিল সিভি, অর্থাৎ কনস্ট্যান্ট প্রেসারে আপেক্ষিক তাপ এবং কনস্ট্যান্ট ভলিউমে আপেক্ষিক তাপ। গত ম্যাথে আমরা সমাধান করলাম, সেখানে কিন্তু আমরা সিপি এবং সিভির ভ্যালু বের করেছিলাম, কারণ কি আমাদের অন্তর্নিহিত শক্তির পরিমাণ বের করতে হয়েছিল। তো আমরা এই একই ফরম্যাটে আগাবো, তাহলে দেখবো আমরা সিপি এবং সিভির যেই ভ্যালুগুলো বের করেছিলাম ওই পর্যন্তই আসে কিন্তু আমাদের ম্যাথ কিন্তু শেষ হয়ে যাবে। তো দেখো আমরা গিভেন ডাটাগুলো লিখতে পারি। গিভেন that কি দেওয়া আছে, সেটি হচ্ছে এক কেজি আইডিয়াল গ্যাস। তো এখানে গ্যাসের পরিমাণ বা ভর দেওয়া আছে, সেটি হচ্ছে এক কেজি। এর তাপমাত্রা একশো আশি থেকে তিরানব্বই উন্নত করা হলো। তাহলে এখানে দুটি তাপমাত্রা আছে, আমরা একটাকে টি ওয়ান আর একটা টি টু এভাবে ডিনোট করতে পারি। টি ওয়ান আমরা ধরতে পারি একশো আশি ডিগ্রি সেলসিয়াস এবং টি টু হচ্ছে তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। আর আমাদের এই স্কেলগুলো অবশ্যই কেলভিনে আনতে হবে, যার জন্য আমরা দুইশো তিয়াত্তর করে যোগ করব, দুইশো তিয়াত্তর। তাহলে টি টু টি ওয়ান আমরা পাবো হচ্ছে চারশো তিপ্পান্ন কেলভিন এবং টি টু হবে তিনশো ছেষট্টি কেলভিন। যদি R is equals to zero point two six four kilojoule per kg kelvin হয়, এখানে হচ্ছে গ্যাস ধ্রুবকের মান zero point two six four kilojoule per kg degree kelvin এবং গামার মান দেওয়া আছে আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত, আর আমাদের এই আপেক্ষিক তাপ তাপদ্বয়কেই বের করতে হবে। হ্যাঁ, সিপি এবং সিভির ভ্যালু আমরা বের করব। তো এখানে যেহেতু আমাদের কাজের পরিমাণও বের করতে বলেনি, তাপ সঞ্চালনেরও কোনো কাজ নেই, আমরা সিপি এবং সিভি এই দুটো ভ্যালু বের করব। তো আমরা এই আবার ওই রিলেশনগুলো অ্যাপ্লাই করব যেগুলো আমরা জানি। We know যে C P divided by C V is equals to gamma, এটি আমরা জানি। আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত সমান আমরা গামা লিখতে পারি। এখান থেকে আমরা সিপিকে একটু যদি সিপি সিভিকে মডিফাই করতে চাই তাহলে এভাবে লিখতে পারি সিভি ইন্টু গামা। এটা যদি একটা সমীকরণ রাখি যে C P is equals to C V into gamma, এটি আমরা লিখতে পারি। আরেকটা যেটা গ্যাস কনস্ট্যান্টের সাথে আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাতের যে রিলেশন ছিল সেটি হচ্ছে C P minus C V is equals to R, এটি আমরা জানি। এখন আমরা এই সিপি is equals to যে সিভি ইন্টু গামা ছিল সেটা লিখি, তাহলে এইভাবে ভ্যালুটা আসে। এখানে আমরা লিখতে পারি C V into gamma minus C V is equals to R, এটি আমরা লিখতে পারি। এখন সিভি এর আমাদের ভ্যালু বের করতে হবে, গামা এবং আর এর ভ্যালু আমরা জানি, তাহলে আমরা একটা ইকুয়েশন থেকে অবশ্যই একটা আননোনের মান বের করতে পারবো। আমরা এখানে লিখব সিভি যেটা বের করব, গামার মান হচ্ছে one point one eight minus C V, R এর ভ্যালু হচ্ছে zero point two six four. এখানে আমরা ক্যালকুলেশন করলে সিভি এর ভ্যালু পাই, সিভি হচ্ছে one point four six six, এটি আসবে kilojoule per K G kelvin, ঠিক আছে। তো দেখো সিভি এর ভ্যালু আমরা পাইলাম। আমাদের টার্গেট ছিল যে সিপি এবং সিভি বের করা, মানে আপেক্ষিক তাপদ্বয় বের করা। এর মধ্যে একটি মান আমরা কিন্তু বের করে নিয়েছি, হ্যাঁ। তো এখন সিভি এবং গামা এই রিলেশনশিপের মান যদি আমরা এক নম্বর সমীকরণে বসাই তাহলে দেখো আমরা মান পাই কিনা। C P is equals to C V into gamma, মানে কি সিভির সাথে যদি আমরা গামার ভ্যালুটা অ্যাড করে দেই, হ্যাঁ, আমরা মাল্টিপ্লিকেশন করি, তাহলে কিন্তু আমরা সিপির ভ্যালু পেয়ে যাব। তো আমরা লিখি এখানে যে ফ্রম এক এক নম্বর ইকুয়েশনে আমরা যদি ভ্যালুটা বসাই তাহলে আমরা কি পাই, C P is equals to C V into gamma. আমাদের সিপি এর ভ্যালু লাগবে, তাহলে আমরা লিখতে পারি সিভি, সিভির মান হচ্ছে one point four six six into গামার value one point one eight. এটি আমরা মাল্টিপ্লিকেশন করলে পাবো হচ্ছে সিভির value one point seven three six kilojoule per K G kelvin. আমাদের টার্গেট ছিল আপেক্ষিক তাপদ্বয়ের মান বের করা। তো আপেক্ষিক তাপদ্বয় বলতে সিপি এবং সিভি, সিভির ভ্যালু এটা এবং সিপির ভ্যালু এটা, এটি ছিল আমাদের কাঙ্ক্ষিত উত্তর।